আমি মৃত্যুঞ্জয়, আমার এডুকেশন চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। শেয়ার বাজারে লগ্নি ঝুঁকি সাপেক্ষ, আর তাই বিশেষজ্ঞদের পরামর্শ মেনেই Stock Market এ বিনিয়োগ করবেন। দু হাজার ছাব্বিশ সালের তিনই জানুয়ারি আমেরিকার বিশেষ বাহিনী ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে একটি সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে এবং তার স্ত্রী সিলিয়াকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের কারণ মাদুরোর বিরুদ্ধে মার্কিন আদালতে মাদক সন্ত্রাসবাদ এবং আন্তর্জাতিক কোকেন পাচার ও অস্ত্র সরবরাহ গুরুতর অভিযোগ রয়েছে। বর্তমানে মাদুরাই নিউ ইয়র্কের সেন্টারে আটক রয়েছেন। এই অভিযানের পর ভেনিজুয়েলার তেল সম্পদ এবং রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনা ও উদ্বেগ তৈরি হয়েছে। ভেনেজুয়েলায় তেলের সম্পদ এত পরিমাণ বেশি, যেটা সৌদি আরবের থেকেও বেশি। তা এবার ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ভেনেজুয়েলা যে বিশেষ আক্রমণ চালিয়ে প্রেসিডেন্টকে মাদুরোকে আটক করেছে, তার কারণ হচ্ছে তেল সম্পদের ওপর নিয়ন্ত্রণ, শাসন ব্যবস্থা পরিবর্তন, মাদক ও সন্ত্রাসবাদ দমন, ক্ষতিপূরণ আদায়, এই কয়েকটা বিষয়ের উপরে জন্য এই আক্রমণটা হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এটা ঠিকই, এটা আমি সব কিছু সোশ্যাল মিডিয়া থেকে নিয়েছি, নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। সেটা হচ্ছে যে ওদের যে তেল উৎপাদন করার যে যন্ত্রপাতি সবই সেকেলের, এই জন্য আমেরিকার কোম্পানিগুলো সেখানে এসে এটা করবে। এদিকে আবার শুরু হয়েছে আর এক কাহানি। দু হাজার ছাব্বিশ সালে উত্তর কোরিয়া নেতা কিম জং ইতিমধ্যে সামরিক শক্তি প্রদর্শনী শুরু করেছেন। প্রথম মিসাইল পরীক্ষা চারই জানুয়ারি দু হাজার ছাব্বিশ উত্তর কোরিয়া বছরের প্রথম ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা চালালো। একাধিক মিসাইলে ছোড়া হয় প্রায়, যেগুলোর লক্ষ্য নশো থেকে হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। তার নামগুলো হচ্ছে হাইপারসনিক মিসাইল। এবার উৎপাদনের বৃদ্ধির নির্দেশও দেওয়া হয়েছে, ভূরাজ্যের প্রেক্ষাপটও করা হয়েছে। এই চলছে দু হাজার ছাব্বিশ সালের পরিস্থিতি। এবার তাতে কি সুবিধা হতে পারে, অসুবিধা হতে পারে, আমরা তো Stock Market এর লোক, টোটালটাই আমরা এডুকেশনের মাধ্যমে করছি, আমরা জানার চেষ্টা করছি কি হচ্ছে না হচ্ছে। তো মোটামুটি সব দিক দিয়ে দেখতে গেলে মানে একটা বিশ্ব স্তরে খুব ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে। মানে সামান্য একটা ভুল পদক্ষেপ করে দিতে পারে একটা বড় সর্বনাশের ইয়ে। যা কিছু নিলাম বন্ধুরা সবই সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে আমি এটা চিন্তা ভাবনা করে ভিডিওটা বানালাম। ভিডিওটা কেমন হলো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমেরিকার ভেনেজুয়েলা প্রেসিডেন্ট গ্রেপ্তারের এতে চীন এবং রাশিয়ার মতামত। রাশিয়া বলছেন সার্বভৌমত্ব রক্ষা। রাশিয়া শুরু থেকেই মাদুরা মাদুরো সরকারকে সমর্থন দিয়ে আসছে। আমেরিকা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরাকে বৈধ প্রেসিডেন্ট হিসাবে স্বীকৃতি দিতে অস্বীকার করে আসছে এবং তার বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ এনে প্রচুর অঙ্কের ঘোষণা করেছে। রাশিয়া বলছে, রাশিয়া শুরু থেকেই বলছে যে আমি তাকে সমর্থন করছি। রাশিয়ার মতে আমেরিকার এই পদক্ষেপগুলো ভেনেজুয়েলার অভ্যন্তরীণ বিষয়, এগুলো নগ্ন হস্তক্ষেপ। রাশিয়া মনে করে আমেরিকার আরোপিত নিষেধাজ্ঞাগুলো আন্তর্জাতিক আইনের পরিপন্থী এবং এর মূল রক্ষা মূল লক্ষ্য হলো জোরপূর্বক সরকার পরিবর্তন করা। রাশিয়া ভেনেজুয়েলার সাথে ঘনিষ্ঠ সামরিক ও জ্বালানি সহযোগিতা রেখে আমেরিকার চাপের জবাব দিয়ে থাকে। চীনের অবস্থান কী আছে এবার? চীন সবসময় অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার নীতিতে বিশ্বাসী, হস্তক্ষেপ না করার বিশ্বাসী। তারা আমেরিকার এই ধরনের পদক্ষেপের তীব্র সমালোচনা করে। চীন মনে করে ভেনেজুয়েলার রাজনৈতিক সংকট কেবল আলোচনার মাধ্যমে সম্ভব, কোনো প্রকার ভয় দেখিয়ে বা গ্রেপ্তার করার হুমকি দিয়ে নয়। এবার আপনারাই বলুন, আমি যে তথ্যটা দিলাম সে সঠিক না বেঠিক? বেঠিক হলেও বলবেন, সঠিক হলেও বলবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সব কিছুই আমি সোশ্যাল মিডিয়া থেকে নিলাম আপনাদেরকে জানানোর জন্য। এতে সাধারণ নাগরিক, আমরা যারা সাধারণ নাগরিক, আমরা জানতে চাই যদি এরকম চলে বা এতে কি হয়, তাহলে কি কোনো বড় পদক্ষেপ এরকম টাইপের যদি কোনো মানে উল্টোপাল্টা পদক্ষেপ হয়ে যায়, তাহলে কি কোনো একটা বাজে ব্যাপার ইঙ্গিত করছে না করছে না? আপনারা একটু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি সব কিছুই সোশ্যাল মিডিয়া থেকে নিয়েছিলাম, আপনাদেরকে জানালাম, আপনারা বিচার করবেন মনে মনে বা বলবেন যে কি হলো না হলো। ঠিক আছে বন্ধুরা, একটা ভুল পদক্ষেপ হয়ে যেতে পারে অনেক বড় দুর্ঘটনা। একটা ভুল পদক্ষেপ হয়ে যেতে পারে অনেক বড় দুর্ঘটনা। ওই জন্য প্রত্যেকটা স্টেপ ফেলতে হবে বুঝে বুঝে। বর্তমানে গ্লোবাল রাজনীতি চলছে একটা ভয়ঙ্করভাবে, কোন দিকে দিশা নেবে না নেবে কেউ আমরা জানি না। সুতরাং সব দিকে নজর রেখে সব কিছু করতে হবে আমাদেরকে। বন্ধুরা, ঠান্ডা কেমন পড়েছে? ঠান্ডা কেমন পড়েছে? ঠান্ডাটা তো হেভি সুন্দর পড়েছে। আজকে ছয় এক দু হাজার পঁচিশ তারিখে আমি ভিডিওটা মোটামুটি বন্ধুরা এটা হচ্ছে Nifty র চার্ট। এবার সব কিছু পেপার ট্রেডিংয়ের মাধ্যমে এডুকেশন এডুকেশন পারপাস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যে লেভেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই লেভেলগুলো মানে এখন আজকে হচ্ছে ছটা ছয় এক দু হাজার ছাব্বিশ তারিখ, ঠিক আছে না? তো এখন চলছে দুটো চুয়াল্লিশ, সেই হিসাব করে আমি ভিডিওটা বানাচ্ছি। লেভেল টু লেভেল খেলা চলছে। আমি যে আপনাদেরকে লেভেলগুলো দিলাম সেই লেভেলগুলো অনুযায়ী খেলা হয় কি হয় না সেটা আপনারা অবশ্যই দেখবেন। এবং আমি আমি এই তো আপনাদেরকে একবার অনেকবার বলেছিলাম যে এই লেভেল থেকে এই লেভেল, এই লেভেল থেকে এই লেভেল, যখন পরে তখন এটার কাজ করে সাপোর্ট, আর সাপোর্ট থেকে যখন ওঠে ওটা তখন রেজিস্ট্যান্স, এভাবে খেলা চলে। তো আমি কোনো সেবি রেজিস্টার কেউ নেই, আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড নেবেন না। যদি ট্রেড নিতে চান তাহলে অবশ্যই সেবি রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের কথা বলে ট্রেড করবেন, আমার কথা অনুযায়ী না। আমি খালি কেবলমাত্র এটা এডুকেশন এডুকেশন পারপাস করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, টাটা।